আমাদের এই নবীন যারা রয়েছেন সকল শিক্ষার্থীর কাছে এই একটি অনুরোধ থাকবে যে এই কলেজের মান সম্মান, এই কলেজের ভাবমূর্তি কেউ যেন ক্ষুণ্ণ না করতে পারে, এই কলেজের মান সম্মান কেউ যেন নষ্ট না করতে পারে। এবং আমার জন্য আজকে এখানে বিশেষ আকর্ষণ যারা আছেন আমাদের নবীন শিক্ষার্থীরা, আপনাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা দীর্ঘদিন ধরেই তোলারাম কলেজের সাথে ছিলাম। আমি ব্যক্তিগতভাবে তোলারাম কলেজের জন্য যতটুকু পারি করার চেষ্টা করেছি এবং আমার হয়ে আমার বন্ধু রিয়াদ, তারপরে আসাদ, ওরা সকলে এখানে উপস্থিত ছিলেন। ওরা বিভিন্ন ধরনের কাজ করেছেন, ওরা দীর্ঘদিন ধরে সংসদে ছিলেন, সংসদে অনেক ধরনের সামাজিক কর্মসূচিতে অনেক কিছুতে উপস্থিত ছিলেন। আমরা সকলেই জানি যে এই কলেজটা শুধু নারায়ণগঞ্জ না, এটা বাংলাদেশের ইতিহাসের সাথে সম্পৃক্ত। তাই আমি সকলের কাছে একটাই অনুরোধ করব যে এই কলেজের মান সম্মান, এই কলেজের ভাবমূর্তি কেউ যেন ক্ষুণ্ণ না করতে পারে, এই কলেজের মান সম্মান কেউ যেন নষ্ট না করতে পারে। আমাদের এই নবীন যারা রয়েছেন।